Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে শুক্রবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো এখন তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিব। আজকে তো ছেলের অঙ্ক পরীক্ষা আছে, তো এবার তাড়াতাড়ি করে একটু হালকা করে টিফিন বানিয়ে নেবো। চায়ের কাপ এখনো নিচে নামলোই না, কিন্তু জলখাবার বানাতে শুরু করে দিলাম, কারণ আমাদের নিজেদেরই চা খেতে অনেকটা দেরি। তো ছেলে আজকে বললো, মা আমাকে আমি আর রুটি তরকারি আলাদা করে কিছু বানাতে হবে না, তুমি আমাকে এরকম বানিয়ে দাও। তো আমার তাড়াতাড়ি হবে বলে আমি এটাই বানিয়ে দিচ্ছি। আর সবজি দেওয়া আছে তো অনেকক্ষণ পেট ভরাতে। তো চলো তাড়াতাড়ি ওকে দিয়ে দিই। হ্যাঁ এসো এসো। অরিত্র এখন পরীক্ষা দিতে যাচ্ছে স্কুলে। টাটা। ভিজে গেছে? হ্যাঁ। স্কুল বেরিয়ে গেল। আর এখন আকাশে দেখো মেঘলা আকাশ, আজকে রোদ্দুর নাই, একটুও রোদ নাই। তো বাকি কাজ আছে যেগুলো সেগুলো করে নি চলো। তো আমি স্নান সেরে নিয়েছি, আর গোপুসোনাকে তো কালকে অঙ্গরাগ করানো হয়েছে, তো আজকে স্নান করাবো। তো চলো তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো আমার গোপুসোনা, কালকে তো রং করানো হয়েছে, তো অনেকক্ষণই বলেছিল হাত না দিতে। আমি ওই সাড়ে সাতটা নাগাদ গোপুসোনাকে সন্ধে দিয়ে ভোগ দিয়ে আমি শয়নে দিয়েছিলাম, আর এখন উঠিয়ে দেখো বসিয়ে দিয়েছি। তো স্নান করাতেও ভয় লাগছে, মনে হচ্ছে আবার চ্যাটচ্যাট করছে গাটা একটু। তো দেখা যাক কি করি। দেখো গোপুসোনাকে আমি হালকা জলে স্নান করে দিয়েছি, কিন্তু আজকে জামা কাপড় কিছু পরাইনি, কারণ আজকে দিনটা একটু থাক, কালকে থেকে জামা কাপড় পরাবো। আমি ভোগ দিয়ে দিয়েছি গোপুসোনাকে। সোনার তো পুজো হয়ে গেছে, আর এই দেখো পুজোর প্রসাদটা এখন খেয়ে নিব, দিয়ে রান্না করব। তো আজকে দুপুরে আমাদের রান্না হবে ডিম। দুদিন মাছ মাংস মাটন সব কিছু খাওয়া হলো, আর কালকে শনিবার রয়েছে, তো আজকে আর মাছটা টানতে বলিনি, কারণ থেকে গেলে আর কেউ খাবে না, সেই জন্য আজকে ডিম বানাবো। পাঁচটা নিলাম আর একটা নিই ছটা। দেখো ডিম নিয়ে নিয়েছি, এবার যাবো রান্নাঘরে রান্না বসাতে। আমাদের দাদাভাই বলেছে আজকে গোটা ডিম খাবো না, আমি অমলেট ঝোল খাবো। তো তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো ডিম অমলেট করতে হবে আমাকে, অমলেট করে ঝোলে ডুবিয়ে দেবো। আমার মশলা কষানো হয়ে গেছে, আলুও দিয়ে দিয়েছি এতে। এবার আমি গরম জলটা দিয়ে দেবো। আমি তরকারিতে একটু গরম জল দেওয়ারই চেষ্টা করি সবসময়, স্বাদটা ভালো হয় আর বেশিক্ষণ ফুটতেও লাগে না, অল্প একটুতেই ফোটানো হয়ে যায়। ঝোলটা একটু ফুটে উঠবে, তারপরে এই যে ডিম দিয়ে দেবো। দেখো ডিম, তিনটে ডিম এ হচ্ছে গোটা, আর তিনটে অমলেট করেছি। একটা বেশি করলাম, যদি আবার বাবা বলে অমলেটটা খাবো সেই জন্য।
আমি একটু ডিমের ঝোলটা দেখাই। এই দেখো ডিমের ঝোল, গোটা ডিমটা কার সেটা খাবো তখন দেখছি। তো খেতে বসে গেছি। এই দেখো করলার তরকারি মা করেছে, করলা দিয়ে আগে খাবো। আর এই যে ডিমের ঝোল, আর নিচে বাবাকে আমি ডিমের ঝোল দিয়ে আসলাম। ডিম নিয়ে না কাড়াকাড়ি লেগে গেছে, এ বলছে ডিমের অমলেট খাবো, ও বলছে গোটা ডিম খাবো। আমি তো ছটা ডিম করেছি, তিনটে অমলেট আর তিনটে গোটা, তোমরা তো দেখলেই। তো দিলাম, ছেলেকে দিলাম, বাবাকে দিলাম, আর এখন একটা ওখানে গোটা ডিম রয়েছে। এখন তোমাদের দাদা ভাই আমি ভেঙে খাবো। এই অমলেট ঝোলটা নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, বিকেল এখন সাড়ে পাঁচটা, আর এখন কেমন বৃষ্টি পড়ছে দেখো। আজকে বিকেলে কিরকম বৃষ্টি হচ্ছে। আমি ঘুমিয়েছিলাম আর পুরো ভয় পেয়ে গেছি, কারণ ছাদের মধ্যে কাপড় ছিল, তা আমি ঘুমিয়ে গেছি। কিন্তু ছেলে তো দুপুরে ঘুমায়নি, ছেলে যখনই দেখছে মেঘ উঠেছে ও গিয়ে তাড়াতাড়ি করে কাপড়টা তুলেছে। আর আমি ঘর থেকে চিৎকার করেছি যে সব কাপড় ভিজে গেল। ছেলে বলছে না না মা ভিজেনি ভিজেনি, আমি সব তুলেছি। এখন বিকেলে একটু চা বানাবো, আন্দাজ করে একটু নিয়ে নিলাম জল। ঘুম থেকে উঠে চা না খেলে ঠিক যায় না, মনে হয় এটা বন্ধ করেছি।
এর জন্য তো দিল ভেঙে।
আজকে বিকেলে একটু দুধ চা বানাচ্ছি, আর বিকেলে আমি দুধ চাই করি, তো একটু চা পাতা বেশি লাগে। দেখো তোমরা আজকে দোকানে আছে, আজকে মানে ছেলে ঢুকে গেছে ভিতরে, কারণ তোমাদের দাদাভাই গেল একটু এদিকে, তো ওকে বললাম যে তুই ভেতরে বস, আমি বাইরে বসি।
কি দেখছো মা?
আমি তো এই তো আমি এই যে পাশের দোকান থেকে গোপুসোনার জন্য দুটো প্যান্ট নিলাম, জন্মাষ্টমীতে লাগবে, তা আগে জামা নিইনি, আগে প্যান্টই নিলাম, জামা নিচ্ছি পরে। আর এই যে মিছরি নিলাম, মিছরিটা শেষ হয়ে গেছিলো, আর দুটো কর্পূরও নিলাম।
জন্মাষ্টমী কবে পড়ছে? রবিবার।
জন্মাষ্টমীর জন্য প্যান্ট নিলাম। তো এই প্যান্টটাকে একটু বড় লাগছে দেখো, বুঝতে পারছি না এটা।
ঠিকই আছে, হয়ে যাবে।
তো দুটো প্যান্ট নিলাম, জামা পরে নিব, মানে জামা দেখলাম পছন্দ হলো না, তো আবার কালকে অন্য একটা দোকানে যাবো দিয়ে দেখবো। মাত্র দোকান থেকে এলাম। তো আজকে তো বৃষ্টি হয়েছে, রাস্তাঘাটে প্রচণ্ড কাদা, তো বাড়ি চলে এলাম। আজকে রাত্রে আমরা মুড়ি খাবো, তোমাদের দাদাভাই গরম গরম চপ নিয়ে এসেছে। তো যাই হোক, আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.